হে নবী, আপনি কি জানেন মা লাইলাতুল কদর? লাইলাতুল কদর কি? লাইলাতুল কদর সম্পর্কে কি আপনি কি জানেন? লাইলাতুল কদর হচ্ছে খায়রুম মিন আলফি শাহর, এক হাজার মাস তথা তেরাশি বছরের কাছাকাছি, তেরাশি থেকে চুরাশি বছরের কাছাকাছি এক হাজার মাস ইবাদত করলে, টানা প্রতি সেকেন্ড ইবাদত করলে, এক হাজার মাস টোটাল ইবাদত করলে, এক হাজার মাসে বিরতি দিয়ে দিয়ে পাঁচ ওয়াক্ত সালাত এটা নয়, এক হাজার মাসের শুরুতে ইবাদত শুরু করেছে, শেষে ইবাদত শেষ করবে, টোটাল এক হাজার মাস খালি ইবাদতই করতে থাকবে, তথা টোটাল জন্ম থেকে নিয়ে তিরাশি বছর পর্যন্ত সিজদাতি পড়ে আছে, আল্লাহর তাকবীর এবং তাসবিহ তাহলিলেই পড়ে আছে, কোনো বিরতি ছাড়া, কোনো বিশ্রাম ছাড়া। এই রকম ইবাদতের চেয়েও উত্তম, সমান নয়, ভুল বুঝিয়েন না। এক হাজার মাস টানা ইবাদত করলে যা নেকি হবে তার সমান, তার সমান, তার চাইতে উত্তম। খায়রুম মিন আলফি শাহর, এক হাজার মাস টানা ইবাদত করলে যা নেকি হবে তার চেয়ে উত্তম, তার চেয়ে বেশি, তার চেয়ে দামি একাই এক রাত। সেই রাতের নাম হচ্ছে লাইলাতুল কদর। এই রাতে কি হয় আপনি জানেন? তানাজ্জালুল মালায়েকাতু ওয়ার রূহ। এই রাতে পৃথিবীর এমন ইঞ্চি, একটা ইঞ্চি জমি এবং মাটি খালি থাকে না যে একটা ইঞ্চি জমি এবং মাটিতে আল্লাহর ফেরেশতা থাকে না। আল্লাহু আকবার। পৃথিবীর কোনো ইঞ্চি মাটি, একটা ধূলিকণা, একটা বালিকণা খালি থাকে না যেই ধূলিকণা বালিকণায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতা আসমান থেকে রহমত এবং বরকত নিয়ে অবতীর্ণ হয় না। কেন এই রাতের এত বিশালতা, এত মহত্ব কি জন্য? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। পৃথিবীর মধ্যে আমার অস্তিত্বের একমাত্র নিদর্শন যেটা আমার অস্তিত্বের সাথে সম্পৃক্ত ডাইরেক্টলি, ওই জিনিস, সেটা হচ্ছে কোরআন। ওটা একমাত্র, ওই একমাত্র জিনিসটাই মহান রাতে অবতীর্ণ হয়েছে। এই জন্য এই রাতের এত সম্মান। এই রাতের প্রস্তুতিতে আসমান থেকে সকল ফেরেশতা পৃথিবীতে নেমে আসে। এই রাত তেরাশি বছরের চাইতে বেশি ইবাদত করার চাইতে বেশি বেশি উত্তম। সে রাতের নাম হচ্ছে লাইলাতুল কদর। এই লাইলাতুল কদর আছে রমাজান মাসের মধ্যে। মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে লাইলাতুল কদর ঈমানের সাথে পেয়ে গেল, নেকির আশায় পেয়ে গেল, তার অতীতের সকল গুনাহ ক্ষমা, অতীতের সকল গুনাহ মাফ। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে লাইলাতুল কদর পাওয়ার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, তাহলে রমাজানকে কেন্দ্র করে, রমাজান মাসকে লক্ষ্য করে আমরা কি দেখলাম?
রমাজান মাসের মহত্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানের দরজা খুলে দিচ্ছেন, জান্নাতের দরজা খুলে দিচ্ছেন, জাহান্নামের দরজা বন্ধ করে দিচ্ছেন, শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করছেন। রমাজানে সিয়াম রাখলে অতীতের গুনাহ মাফ, তারাবির সালাত আদায় করলে অতীতের গুনাহ মাফ, লাইলাতুল কদর পেলে অতীতের গুনাহ মাফ। রমাজান এমন একটি মাস যেই মাসে কোরআন অবতীর্ণ হয়েছে, রমাজান এমন একটি মাস যেই মাসে লাইলাতুল কদর আছে, রমাজান এমন একটি মাস যেই মাসে ওই রাত আছে যেই লাইলাতুল কদরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন অবতীর্ণ করেছে। এগুলো সব মিলে গোটা রমাজান মাস হচ্ছে পরিপূর্ণ ইবাদতের একটা ফুল প্যাকেজ, যার জন্য মানুষের আগে থেকেই প্রস্তুতির প্রয়োজন আছে, আগে থেকেই সেই মাসকে মূল্যায়নের প্রয়োজন আছে। এই মাস হাতছাড়া হয়ে গেলে, এই মাস অতিক্রম হয়ে গেলে যদি মানুষ ইবাদত না করে, গুনাহ ক্ষমা না করে নিতে পারে, তাহলে তার চাইতে হতভাগা, তার চাইতে দুর্ভাগ্য, তার চাইতে হতাশাজনক অবস্থার কারো হতে পারে না। রমাজানকে কিভাবে মূল্যায়ন করবেন? রমাজানকে কিভাবে মূল্যায়ন করবেন? এক, রমাজানকে মূল্যায়ন করার সবচেয়ে বড় মাধ্যম, যেই কারণে রমাজানের এত সম্মান, ওই কারণকে মূল্যায়ন করা। সেটা কি বলেন তো? আপনাদেরকে একটু উত্তর দিতে হবে, সেটা কি? কোরআন। যেই কারণে রমাজানের এত সম্মান, যেই যেই কারণে লাইলাতুল কদরের এত সম্মান, ওই কারণটা কোরআন। তাহলে রমাজানকে মূল্যায়নের প্রথম মাধ্যম হচ্ছে কাকে মূল্যায়ন করা? কোরআনকে মূল্যায়ন করা। গোটা রমাজান মাস পার হয়ে গেল, একদিনও কোরআন পড়ে দেখলেন না, তাহলে কি হলো?